আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে বাংলাদেশে যদি কাউকে জিজ্ঞেস করা হয় যে বাংলাদেশে মিথ্যাবাদীকে, বাংলাদেশের মিথ্যাবাদী ব্যক্তির নাম হচ্ছে গনহত্যাকারি শেখ হাসিনা, পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা গণহত্যা করে দেশ থেকে পালিয়ে গেছেন এবং তার সাথে এখন যোগ হয়েছে তার গণহত্যাকারীর পুত্র সজীব ওয়াজেদ জয়। প্রথম দিন সে সত্য কথা বলে ফেলেছিল যে বাংলাদেশকে ফেলে তার মা চলে এসেছে, অতএব এই দেশের প্রতি তাদের আর কোনো দায়িত্ব নেই, এখন যার দায়িত্ব সে পালন করবে। আর দলীয় নেতাকর্মীদেরও কী হবে সে ব্যাপারে প্রথম দিন সে বলেই ফেলেছে যে তারা আসলে আর দেশে কখনো ফিরবে না, কিন্তু ঘটনাচক্রে সেটা তাদের জন্য বুমেরাং হয়ে গেছে, এগুলো এভিডেন্স রয়ে গেছে। এখন আবার সে আবার বিভিন্ন জায়গায় সাক্ষাৎকার দিয়ে বেড়াচ্ছে। তো তেমনই একটা খবর আজকে এখন পক্ষে চোখে পড়লো, ঢাকা পোস্ট দিয়েছে শেখ হাসিনা দেশে ফিরবেন জয়। গণবিক্ষোভের মুখে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আবারও দেশে ফিরবেন বলে জানিয়েছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়। তিনি বার্তা সংস্থা পিটিআইকে দেওয়া সাক্ষাৎকারে বলেছেন, যখন বাংলাদেশে আবার গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হবে তখনই তিনি দেশে ফিরে আসবেন। যদিও জয় এর আগে আন্তর্জাতিক গণসংবাদ মাধ্যমকে জানিয়েছিলেন শেখ হাসিনা আর কখনও দেশে ফিরবেন না। এখন আপনারা একটা জিনিস দেখেন, সে বলছে দেশে যখন আবার গণতন্ত্র ফিরে আসবে। আসলে ওদের সম্বন্ধে তো কিছু বলার নাই, এইসব ক্ষমতালোভী দুষ্ট রক্তপিপাসু লোক তারা গণতন্ত্র ফিরিয়ে আনবে। গণতন্ত্রটাকে 15 বছর মানুষের গণতন্ত্রকে গলায় চাপা দিয়ে মানুষকে রক্তাক্ত করে গণতন্ত্র বন্ধ করে রেখে সেই গণহত্যাকারী শেখ হাসিনার গণহত্যাকারী পুত্র জয় বলছে বাংলাদেশে যখন গণতন্ত্র ফিরে আসবে তখন তার মা গণহত্যাকারী শেখ হাসিনা ফিরে আসবে। আমরা অবশ্যই বিশ্বাস করি গণহত্যাকারী শেখ হাসিনা কোনোদিন বাংলাদেশে ফিরে আসতে পারবে না, তার একটা বিচার হবে। আমরা যদি আনতে পারি সেটা আমরা ধরে নিয়ে আসব বিচার করার জন্য, এবং তার বাংলাদেশের মাটিতে যাতে কবর না হয় সে ব্যবস্থাও করা হবে ইনশাল্লাহ। 76 বছর বয়সী শেখ হাসিনাকে বাংলাদেশের অবসরপ্রাপ্ত না সক্রিয় রাজনীতিবিদ হিসেবে ফিরবেন সেটা তিনি স্পষ্ট করেননি। বৃহস্পতিবার 8ই আগস্ট পিটিআইকে দেওয়া সাক্ষাৎকারে জয় অভিযোগ করেছেন পাকিস্তানি গোয়েন্দা সংস্থা আইএসআই বাংলাদেশের পরিস্থিতি অস্থিতিশীল করে তুলছে। তাদের সেই পুরনো গল্প, আইএসআই বাংলাদেশকে অস্থিতিশীল করে তুলছে। রয়ের মদতপুষ্ট আওয়ামী লীগ সরকার, রয়ের মদতপুষ্ট জয় আইএসআইয়ের দিকে চক্ষু আঙ্গুল দেখাচ্ছে। যদি চক্ষু আঙ্গুল দেখিয়ে থাকে, আইএসআই যদি করেও থাকে, রকে বুঝতে হবে তাদেরকে পরাজিত করে ফেলেছে আইএসআই। তাদের এটা লজ্জার ব্যাপার, এটা জয়কে দিয়ে আর বলানোর কোনো কিছু নাই। এছাড়া হাসিনাকে আশ্রয় দেওয়ার জন্য ভারত সরকার ও নরেন্দ্র মোদী, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানিয়েছেন জয়। বাংলাদেশের গণতন্ত্র ফেরাতে ভারত সরকারকে আন্তর্জাতিক সমর্থন ও চাপ দেওয়ার আহ্বান জানিয়েছেন। কত বড় নির্লজ্জ বেহায়া, সে আবার ভারত সরকারকে বলছে। এখন ভারত সরকার ভয়ে আছে, বাংলাদেশের সরকার ভারত সরকারকে কি বলে? ভারত বাংলাদেশ থেকে যেসব শেখ হাসিনাকে দিয়ে যেসব বাংলাদেশকে যেরকম দালাল পরিণত করেছিল, সেই দালালি চুক্তিগুলো বাতিল হয়ে যায় কিনা সেই জন্য চিন্তায় আছে ভারত। ভারত আবার বাংলাদেশ সরকারকে প্রেশার দিবে। ভয়ে ভারতের নরেন্দ্র মোদী কি করছে আল্লাহ জানে। তবে বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূস ইনশাল্লাহ আমরা আশা করব সে এই ভারতকে এবার একটা শিক্ষা দিব। আমরা বাংলাদেশের 20 কোটি মানুষ ভারতকে শিক্ষা দিব। এইসব জয়ের মতো দালাল গণহত্যাকারী সন্তানকে আমরা বাংলাদেশকে শিক্ষা দিব ইনশাল্লাহ। যাই হোক, এইটা সে এই বলছে। সে আরও বলে, জয় আরও বলেছেন, হ্যাঁ এটি সত্য, আমি বলেছিলাম যে শেখ হাসিনা দেশে ফিরবেন না, কিন্তু আমাদের নেতা কর্মীদের উপর পুরো দেশ জুড়ে হামলা চালানোর পর দুদিনে অনেক কিছু পরিবর্তন হয়েছে। আমাদের মানুষকে নিরাপদ রাখতে যা যা করা দরকার তার সবই আমরা করব। আমরা তাদের একা ফেলে চলে যাব না। আওয়ামী লীগ বাংলাদেশের সবচেয়ে পুরনো দল, পুরনো বড় রাজনৈতিক দল। আমরা আমাদের মানুষদের কাছে থেকে দূরে সরে যেতে পারি না। যখন বাংলাদেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হবে তখন শেখ হাসিনা অবশ্যই দেশে ফিরবেন। কত বড় হারামি, কত বড় নিমক হারান, কত বড় বেইমান। আসলে এটা শেখ মুজিবের রক্তের দোষ। এই বেইমানিটা তারা রক্ত থেকে পেয়েছে। বাংলাদেশের আওয়ামী লীগকে বাংলাদেশের মানুষকে রক্তাক্ত করে পালিয়ে গেল, আবার বাংলাদেশের মানুষ গণতন্ত্র উদ্ধার করে তাদেরকে নিয়ে আসবে। কত বড় নিমক হারান, বেইমান, মানে হারামি জাতীয় লোক হইতে পারে। এত হারামখোর লোক আসলে বাংলা পৃথিবীতে আছে। এটা জয় মানে এটা শেখ মুজিবের পরিবারই আসলে এত হারামখোর। এই হারামখোরগুলো আরও কিছু হারামখোর তৈরি করে গেছে। যাই হোক, তারপরে আওয়ামী লীগ বাংলাদেশের সবসময় বন্ধু উল্লেখ করে জয় বলেছেন, বাংলাদেশে থাকা আওয়ামী লীগ তাদের সুরক্ষা দিতে ভারত যেন চাপ দেয়। আওয়ামী লীগ ভারতের বন্ধু না, ভারতের চাকর। বাংলাদেশকে ভারতের চাকর বানিয়েছিল আওয়ামী লীগ। যাই হোক, এখন চাকর তো আর বাংলাদেশ থেকে তো চাকর তো বিদায় হয়েছে। এখন আশা করি ভারত আর আমাদের সাথে সেই রকম ব্যবহার করতে পারবে না। এছাড়া নির্বাচনের তারিখ ঘোষণা করে এতে আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দেওয়ার দাবি জানান। মানে পরিস্থিতি কোন দিকে গিয়েছে, 15টা বছর কে নির্বাচনে এলো না এলো তারা জানে না। তাদের কথা হচ্ছে যে নির্বাচন হচ্ছে, দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে নির্বাচন। এখন তারা নির্বাচনে তাদেরকে অংশগ্রহণ করতে দিবে কি দিবে না সেই জন্য তারা এই মাত্র 7 জানুয়ারি, 7 মাসও হয় নাই, তারা নির্বাচনে জয়লাভ করে এসেছে। তার কারণে কি বাংলাদেশের মানুষ নাকি ভোট দিয়ে নাকি ভাসিয়ে দিয়েছে। হ্যাঁ, ভাসিয়ে দিয়েছে। তারা বাংলাদেশের মানুষকে রক্ত গঙ্গায় ভাসিয়ে দেওয়ার জন্য তারা যে আয়োজন করেছিল সেই আয়োজন তারা করেছে। এখন জয়ের মুখে এই কথা শোনা যায়, আহারে নির্লজ্জ বেহায়া, আর কতভাবে বলবি, তোর তো আসলে লজ্জা শরম নাই, তোর শেখ মুজিবের রক্ত তোর গায়ে আছে, লজ্জা শরম থাকারও কথা না। শেখ হাসিনার রক্ত তোর গায়ে আছে, রাজ থাকবি কীভাবে? শেখ হাসিনা একটা গণহত্যাকারী, এই গণহত্যাকারী রক্ত তোর শরীরে, তুই তোর লজ্জা শরম থাকবে না হলে তুই কথা বলতেই? তুই তখন নির্বাচনে তোদেরকে অংশগ্রহণ করতে দিবে কি দিবে না এটা নিয়ে চুপ থাকবি, তুই যা করছিস তোর সাথে তাই হবে, এটাই তো স্বাভাবিক। এবং আমিও মনে করি এবার আওয়ামী লীগকে নির্বাচন করতে অংশগ্রহণ করতে দেওয়া উচিত নয়।
তিনি বলেছেন আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে বাদ দেওয়া যাবে না। ডক্টর ইউনূস ব্যক্তিগত মত যাই হোক না কেন তিনি সামনে এগিয়ে যাওয়া এবং পুরনো ভুলগুলো ফিরে না আসে সেই কথা বলেছেন। আমি আশা করি তিনি তার কথা রাখবেন। ডক্টর মোহাম্মদ ইউনূস যেই কথাই বলুক না কেন আমরাও আশা করি ডক্টর ইউনূস তার কথা রাখবেন, তিনি সকলকে নিয়ে সামনে এগিয়ে যাবেন। তবে সেটা আওয়ামী লীগ না। আওয়ামী লীগকে বাংলাদেশে জামাতের মতো নিষিদ্ধ করতে হবে। এটা একটা নিষিদ্ধ সংগঠন। বাংলাদেশে এত রক্ত আর কেউ ঝরায়নি পাকিস্তান আর্মি ছাড়া। পাকিস্তান আর্মি ছাড়া বাংলাদেশে এই রক্ত আর কেউ ঝরায়নি। আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, যতগুলো লীগ আছে সব লীগকে বাংলাদেশ থেকে বহিষ্কার করতে হবে। বাংলাদেশে এদেরকে সন্ত্রাসী সংগঠন হিসেবে এদেরকে বাদ দিতে হবে। নতুন নামে তারা রাজনীতি করবে। আমরা অপেক্ষা করি ডক্টর ইউনূস কি করেন। এখন উনি শপথ নেননি, উনি শপথ নেবেন। শপথ নিয়ে অবশ্যই তার উপর যে অবিচার হয়েছে সেই অবিচারের বদলা নেবেন। তার বদলার সময় তার সাথে আমরা আছি। ধন্যবাদ।